বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি সবজি খিচুড়ি রাজকীয় স্টাইলে। শীত চলে এসেছে, শীতের সিজনের শুরুতে যদি সবজি খিচুড়ি না খাই তাহলে কি হয়? তাই আমি রাজকীয় স্টাইলে সবজি খিচুড়ি রেসিপি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা কতটা লোভনীয় হয়েছে আজকে আমার সবজি খিচুড়ি রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেনি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার সবজি খিচুড়ি রেসিপিতে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। দেখতেই পাচ্ছেন আমার প্রস্তুতিগুলো আমি করে নিয়েছি। এখানে 6 রকমের সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, আলু এবং বেগুন সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আস্ত রসুন নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট নিয়েছি অল্প করে, যেহেতু আস্ত পেঁয়াজ দিচ্ছি কুচানো। এখানে নিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, নিয়েছি লবণ, নিয়েছি সরিষার গুঁড়া, মেথির গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। নিয়েছি মুসুরির ডাল, মুগের ডাল, মাসকলাইয়ের ডাল, নিয়েছি নর্মাল ভাতের চাল। অলরেডি এখানে পানিটা বলক করে নিয়েছি। এই পর্যায়ে মুগের মাসকলাইয়ের ডালটা ভেজে নেব। প্যানটা আমার গরম হয়ে গেছে, আমি সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কিছু পাঁচফোড়ন, দিয়ে দেব রসুন কুচিটা। রসুন কুচি না, এটা আস্ত রসুন, দুইটা ফালি করে দিয়েছি রসুনটাকে। রসুনটা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে আধা সিদ্ধ, যেটাকে বলি আমরা আধা ভাজা, সেটা করে নেব। এই পর্যায়ে মশলাগুলো দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমার বন্ধুদের হয়তো বা অনেক কষ্ট হয় আমার কথা বুঝতে, আমি যেহেতু ডাইরেক্ট ভয়েসটা দিচ্ছি, অনেক শব্দ থাকে, প্লিজ একটু মানিয়ে নেবেন। এই পর্যায়ে সবজি এবং চালটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, লেগে লেগে আসছে। দিয়ে দেব সবজিগুলো। সবজিটা একটু নেড়ে মিলিয়ে তারপরে চালটা দিয়ে দেব।
সবজিটা 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে চালটা দিয়ে দেব। এখন মুগ আর মাসকালের ডালটা দিয়ে দেব। মুসুরির ডালটা পরে দেব আমি, সেটা দেব চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন, না গলে যাবে। খুব সুন্দর করে এটাকে এখন নেড়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু বেশি কষানো যাবে না, সবজির থেকে পানি বের হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেছে। আমি সম্পূর্ণ ভিডিও যদি দেখাতে যাই সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই পর্যায়ে পানি দিয়ে দেব। আর সবজি খিচুড়িতে আমি কিন্তু গরম মশলা ব্যবহার করব না, এখানে পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করব। সবজি খিচুড়িতে গরম মশলা ব্যবহার করলে সেই ক্ষেত্রে একদমই সবজির যে টেস্ট বা ফ্লেভারটা সেটা চলে যাবে। তো আপনারা সবজি খিচুড়ি করলে অবশ্যই পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে সবজির যে আসল ফ্লেভারটা বা শীতের সিজনের যে সবজির রেসিপি এটা পারফেক্ট চলে আসবে। এই পর্যায়ে ঢেকে দেব। কারি পাতা অথবা তেজপাতাও ব্যবহার করব না এখানে আজকে। এই পর্যায়ে মুসুরির ডালটা দিয়ে দেব। এখন যদি মুসুরির ডালটা দিয়ে দেই সেই ক্ষেত্রে ডালটা গলে যাবে না, আবার কাঁচাও থাকবে না, একদম সিদ্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যদি আগে দিয়ে দেই সেই ক্ষেত্রে ডালটা একদমই মিল্ট হয়ে যায়, মুসুরির ডালটা। এখন খুব সুন্দর করে নেড়ে দেব। ডালটা খুব সুন্দর করে নেড়ে মিলিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন কাঁচামরিচটাকেও খুব সুন্দর করে নেড়ে মিলিয়ে দেব। এখন আরও 15 মিনিট আমি দমে রেখে দেব। 15 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন একদমই পারফেক্ট সবজি খিচুড়িটা আমার হয়ে গেছে। মুসুরির ডালটা কিন্তু কোথাও কাঁচা নাই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই পর্যায়ে এখন দিয়ে দেব শীতের সবজি। শীতের সবকিছু না হলে চলে। দিয়ে দেব ধনিয়া পাতা, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। অবশ্যই শীতের সবজিতে আপনারা ফোড়নে কিছু পাঁচফোড়ন খেতে পারেন বা আমার মতো এরকম গুঁড়া করে দিতে পারেন। আমার খুবই পছন্দ এভাবে করে পাঁচফোড়ন, মেথির গুঁড়া পছন্দ। প্রিয় বন্ধুরা, আমি যেভাবে খিচুড়ি সবজিটা বানিয়েছি এটাই কিন্তু পারফেক্ট সবজি খিচুড়ি রেসিপি। আপনারা অবশ্যই এরকম পাঁচফোড়ন ব্যবহার করবেন, তো দারুণ একটা রাজকীয় ভাব চলে আসবে। এই পর্যায়ে দিয়ে দেব ঘি। ঘিটা দিলে একটা রাজকীয় রাজকীয় শাহি শাহি ভাব চলে আসবে। দিয়ে দিচ্ছি ঘি কিছু।
এখন সুন্দর করে ঘিটা আমি ডিপে রেখেছিলাম, যার জন্য বরফ হয়ে আছে, এটা খুব সুন্দর করে মিলিয়ে নেব। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার আজকে সবজি খিচুড়ি রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।